পদ্মা সেতুর উদ্বোধন হচ্ছে আজ শনিবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির উদ্বোধন করবেন। এরই মধ্যে সব প্রস্তুতি শেষ হয়েছে। প্রধানমন্ত্রীর উদ্বোধন শেষে রোববার ভোর থেকে সেতুতে চলবে যাত্রীবাহী যান। দুই হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর পদ্মা সেতুর সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর পিলারে প্রথম স্প্যান বসানোর মাধ্যমে পদ্মা সেতুর অংশ দৃশ্যমান হয়। পরে একের পর এক বিয়াল্লিশটি পিলারের ওপর বসানো হয় একচল্লিশটি স্প্যান। দুই হাজার বিশ সালের দশ ডিসেম্বর শেষ একচল্লিশতম স্প্যান স্থাপনের মাধ্যমে বহুমুখী ছয় দশমিক পনেরো কিলোমিটার পদ্মা সেতুর সম্পূর্ণ কাঠামো দৃশ্যমান হয়। পদ্মা সেতু প্রকল্পের শুরুটা হয়েছিল উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সাল সময়ে চলা প্রাক সম্ভাব্যতা যাচাইয়ের মাধ্যমে। জাপান দুই হাজার এক সালে পদ্মা নদীর উপর সেতু নির্মাণের সমীক্ষা প্রতিবেদন বাংলাদেশের কাছে জমা দেয়। জাপানের জরিপে মুন্সিগঞ্জের মাওয়া পয়েন্টকে পদ্মা সেতু নির্মাণের স্থান হিসেবে নির্বাচন করা হয়। জরিপের ভিত্তিতে প্রধানমন্ত্রী দুই হাজার এক সালের চার জুলাই মুন্সিগঞ্জের মাওয়ায় আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পদ্মা সেতু প্রকল্পটির নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। এর অবস্থান ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর জেলায় এই প্রকল্পের অবস্থান। সেতু প্রকল্পের দুটি প্রান্ত মাওয়া ও জাজিরা। দুই হাজার চার সালের জুলাই মাসে জাপানের আন্তর্জাতিক সহায়তা সংস্থা জাইকার সুপারিশ মেনে মাওয়া জাজিরার মধ্যে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার আট সালে সেতুর নকশা প্রণয়নে পরামর্শক প্রতিষ্ঠান চূড়ান্ত করে। মহাজোট সরকার শপথ নিয়ে পদ্মা সেতুর সম্পূর্ণ নকশা প্রস্তুত করার জন্য একটি পরামর্শদাতা সংস্থা নিয়োগ দেয়। চূড়ান্ত হয় ছয় দশমিক পনেরো কিলোমিটার সেতুর নকশা। দুই হাজার সাত সালে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প একনেক সভায় অনুমোদন পায়। শুরুতে দশ হাজার একশো একষট্টি কোটি পঁচাত্তর লাখ টাকা ব্যয় ধরা হলেও পরে নকশা পরিবর্তনে দৈর্ঘ্য বেড়ে গেলে ব্যয় বাড়ে। দুই হাজার এগারো সালে প্রকল্পের সংশোধন এনে ব্যয় বিশ হাজার পাঁচশত সাত কোটি বিশ লাখ টাকা করা হয়। দুই হাজার ষোলো সালে ফের ব্যয় বাড়িয়ে আটাশ হাজার সাতশত তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা করা হয়। সবশেষ প্রকল্পের মোট ব্যয় দাঁড়ায় ত্রিশ হাজার একশত তিরানব্বই কোটি আটত্রিশ লাখ টাকায়। সেতুর উদ্বোধন উপলক্ষে দেশে উৎসবের আমেজ বিরাজ করছে। বিশেষ করে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ এই সেতু দিয়ে সরাসরি সড়ক যোগাযোগের সুবিধা পাবে। পদ্মা সেতু প্রকল্পের মেয়াদ পয়লা জানুয়ারি দুই হাজার নয় থেকে তিরিশ জুন দুই হাজার তেইশ পর্যন্ত ধরা হয়। পদ্মা সেতুর নকশা করেছে American multinational engineering firm A E C O M এর নেতৃত্বে আন্তর্জাতিক ও জাতীয় পরামর্শকদের নিয়ে গঠিত একটি দল। ছয় ও সাত নম্বর পিলার নিয়ে জটিলতা তৈরি হলেও পরে তা চূড়ান্ত হয়। তেরো দশমিক আট কিলোমিটার নদী শাসনের কাজ করেছে চীনের সিনো হাইড্রো কর্পোরেশন। সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ বাহাত্তর ফুট। পদ্মা সেতুতে রয়েছে চার লেনের সড়ক, মাঝখানে রোড ডিভাইডার। পদ্মা সেতুর ডায়াভ্যাক তিন দশমিক আঠারো কিলোমিটার।
চুক্তি অনুযায়ী দুই হাজার আঠারো সালের পঁচিশ নভেম্বর কাজ শেষ হওয়ার কথা থাকলেও পরে কয়েক ধাপে সময় বাড়ানো হয়। মূল সময়সীমা আটচল্লিশ মাস, বর্ধিত সময় তেতাল্লিশ মাস। এছাড়া অন্যান্য ব্যয়ের মধ্যে রয়েছে টোল প্লাজা এবং এস এ টু সহ বারো কিলোমিটার অ্যাপ্রোচ রোডের নির্মাণ ব্যয় এক হাজার নয়শো সাত দশমিক আটষট্টি কোটি টাকা, দুটি টোল প্লাজা, দুটি থানা ভবন এবং তিনটি পরিষেবা এলাকা সহ। পুনর্বাসনে ব্যয় এক হাজার পাঁচশো পনেরো কোটি টাকা, পরিবেশ রক্ষায় ব্যয় এক হাজার দুইশো নব্বই দশমিক তিন কোটি টাকা, কনসালটেন্সি ছয় হাজার সাতশো তিরাশি দশমিক সাত কোটি টাকা এবং অন্যান্য। এর মধ্যে রয়েছে বেতন, পরিবহন, সিডি ভ্যাট এবং ট্যাক্স, ফিজিক্যাল এবং প্রাইস কন্টিনজেন্সি, ইন্টারেস্ট ইত্যাদি। ঋণ সহায়তার অঙ্গীকার করেও সরে যায় বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক পদ্মা সেতু নির্মাণে একশো বিশ কোটি ডলারের ঋণ অঙ্গীকার করলেও পরে অনিয়মের অভিযোগ তুলে প্রকল্প থেকে সরে যায়। পরে এডিবি, জাইকা ও আইডিবিও চলে যায়। এরপর বাংলাদেশ সরকার সেতু নির্মাণে বিদেশি কোনো সাহায্য না নিয়ে পুরো ব্যয় নিজেই অর্থায়নের ঘোষণা দেয়।